নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের প্রত্যেককেই Subha Barta চ্যানেলে সুস্বাগতম। আজকের ভিডিওটি হলো উল্টো রথের ইতিহাস নিয়ে, কেন ulto rath পালন করব ও তার তাৎপর্য নিয়ে। ভারতীয়দের মধ্যে এই উল্টো রথযাত্রার গুরুত্ব কতটা, হিন্দুদের মধ্যে বর্ষাতে এই রথযাত্রার উৎসবের ইমেজ নিয়ে আসে। প্রতি বছর শুক্লপক্ষের দ্বিতীয়ায় আষাঢ় মাসের এই rath উৎসব হয়। রথযাত্রা সনাতনী অবলম্বী মানুষদের দেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী তিনটি রথে সুসজ্জিত রথে চেপে পুরী মন্দির থেকে মাসির বাড়িতে গুন্ডিচার মন্দিরে যাওয়াকে বোঝানো হয়। জগন্নাথ হলেন জগতের নাথ, জগৎ মানে বিশ্ব এবং নাথ হলেন ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষ মুক্তি পাবে, তাকে আর জীব হয়ে জন্ম নিতে হবে না। এই বিশ্বাস থেকেই জগন্নাথ দেবের প্রতিমা রেখে রথযাত্রা করেন সনাতন ধর্ম অবলম্বী মানুষেরা। এবার জানব ulto rath কেন বলা হয়। সাত দিন পূর্বে রথযাত্রা উপলক্ষে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে আসা হয়। তারপর সাত দিন পর থেকে গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ দেবের মন্দিরে নিয়ে আসা হয় সেই rath, তাই তাকে ulto rath যাত্রা বলা হয়। তাছাড়া কথিত আছে যে সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন স্ত্রী গুন্ডিচা শ্রীকৃষ্ণকে সন্তানরূপে প্রতি বছর নয় দিন থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই প্রতিশ্রুতি রাখার জন্য গুন্ডিচা মন্দিরে নীলাচলে জগন্নাথ মন্দিরে নিয়ে আসা হয়। তাছাড়া পুরীতে সারা পৃথিবীর থেকে লক্ষ লক্ষ মানুষ আগমন ঘটে। ভক্তদের ভিড় দেখার মতো হয়। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথের মন্দিরের যাওয়া আসার কেন্দ্র করে শুরু হয় রথযাত্রা। কথিত আছে পোড়া পিঠে খেয়ে মাসির বাড়ি থেকে তিন ভাই ও বোনের ফিরে আসাকে ulto rath বলে। এর সাথে সাথে রথযাত্রাও শেষ হয়। রথযাত্রার ইতিহাস থেকে জানা যায় এইটি শুরু হয়েছিল সত্যযুগ থেকে। তখন উড়িষ্যার নাম ছিল মালকেশ। মালকেশে অবন্তী নগরে বিষ্ণুভক্ত ইন্দুকেশ নামে একজন রাজা ছিলেন। তিনি এই রথযাত্রা করার আদেশ পান। সেই রাজা ইন্দুক্ন পুরীর এই মন্দির নির্মাণ করেন। তার সাথে সাথে রথযাত্রা শুরু করেন। তবে রাজার রাজত্ব না থাকলেও পুরীর রাজপরিবার বিরাজমান বিরাজমান রাজপরিবারের উত্তরাধিকারী সূত্রে রাজা উপস্থিত হয়ে দেবতা জগন্নাথ ও তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন। রথের সামনে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেবার পরে শুরু হয় রথযাত্রা এবং রথের দড়িতে টান পড়ে। তিনটি rath সমুদ্র উপকূল থেকে জগন্নাথ মন্দির দু মাইল দূরে গুন্ডিচা মন্দিরে, সেখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি সেই উদ্দেশ্যে যাত্রা করে। তারপর সাত দিন পরে ঘুরে আসে মন্দিরে। তাছাড়া জানা যায় যে পুরীর রথযাত্রা থেকেই শুরু হয় রথযাত্রা। নীলাচল থেকে এই ধারাটি নিয়ে আসে। তারপর চৈতন্য মহাপ্রভুর ভক্তরা অর্থাৎ বৈষ্ণবরা বাংলার পুরীর জগন্নাথের রথযাত্রা অনুকরণে বাংলার রথযাত্রা প্রচলন করেন। জগন্নাথ দেবের রথের দড়িতে টান দেবার কাজকে অনেকেই পুণ্যের কাজ হিসেবে গণ্য করেন। তাই দড়ি ধরে টান দেওয়ার জন্য অনেকেই সুযোগের অপেক্ষা করেন। আর যারা সুযোগ পান তারা নিজেদের ভাগ্যবান ও ভাগ্যবতী বলে মনে করেন। এই সময় বৃষ্টি হয় এবং হবেই। রথযাত্রা শুরু হওয়ার পরে আশ্চর্যভাবে অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়। আর বৃষ্টিতে ভিজে রথ টানার পাশাপাশি একে অপরকে আনন্দে আত্মহারা হয়ে রথ টানেন এবং পুণ্য অর্জন করে। এরপর রাস্তায় দাঁড়িয়ে থাকা দর্শনার্থীদের উদ্দেশ্য করে কলা, ধানের খই ও প্রসাদ ছুঁড়ে দেওয়া হয়। ভক্তবৃন্দদের প্রসাদ ভক্তি ভরে কুড়িয়ে থাকেন। সাত দিনব্যাপী উৎসব ও মেলা মানুষের মনে বর্ষা ভারাক্রান্ত পরিবেশকে আনন্দের বান বইয়ে দেয়। ছোট থেকে বড় সবাই মেতে ওঠে এই উৎসবে। rath ও উল্টো রথে মিষ্টি ও ফল মূল সব কিছুতেই এই উৎসবের খুব পুণ্যের উৎসব। রথের মেলায় গিয়ে জিলেপি ও পাঁপড়, কাঁঠাল কেনার চল আছে। অনেক জায়গায় এই রথযাত্রা উৎসবের জন্য সবাই অপেক্ষা করে থাকে। এইভাবে আবার এক বছর অপেক্ষা করে রথের জন্য। বাংলার রথের দিনেই দুর্গাপুজো হয়, তাই রথের পর থেকেই দুর্গাপুজোর দিন গোনা শুরু হয়। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।